প্রিয় দেশবাসী, বেশ দিন আগের একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করতাম চাইরাম। চিটাগাঙ্গের কর্নেল অলি সাহেব, বর্তমান এলডিপির সভাপতি, তিনি করোনার আগে লন্ডন আসছিলেন এবং উনি চ্যানেল এসে সাক্ষাৎকার দিচ্ছিলেন। আর আমি তখন ফোন কইরা ওনাকে বলেছিলাম যে, "স্যার, আপনারা পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে আপনারা চাকরি করছেন, আপনারা বিদ্রোহ করেছেন একটা সরকারের বিরুদ্ধে, আপনারা শপথভঙ্গ করেছেন, তারপর আপনারা এখন দাবি করতেছেন আপনারা স্বাধীনতার ঘোষক, কিন্তু আপনারা পরবর্তীতে এই দেশের ক্ষমতাও দখল করেছেন, আপনাদের এত লোভ কেন? আপনারা যারা সরকারি কর্মচারী, আর্মি, আপনারা দেশের ক্ষমতা দখল করার জন্য আপনাদের এত লোভ কেন?" তো আমার এই কথাগুলো এখনও চ্যানেল আইর এই অনলাইনে আছে, অনেকে শুনেন, মাঝে মধ্যে আমাকে অনেকে এই সাক্ষাৎকারটা আমার মেসেঞ্জারে পাঠাইন। যারা আমারে চিনেন, আমার কাছে অদ্য একজনে আমার মেসেঞ্জারে পাঠাইছইন আমার ওই কথাগুলা। যাই হোক, এখন কিছুদিন থেকে দেখতেছি অলি সাহেব তিনি বলতেছেন জিয়াউর রহমানকে উনি পরামর্শ দিছেন স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য, আরও বিভিন্ন কিছু উনি জিয়াউর রহমানকে ঘোষণা দিছেন। তো আমার কথা হইল, অলি আহমেদ যদি দেশের সর্বসেবা হইয়া থাকেন অথবা জিয়াউর রহমানই যদি ঘোষক হইয়া থাকেন এবং জিয়াউর রহমানের কে স্মরণ কইরা যদি এই মুক্তিযোদ্ধারা যুদ্ধ কইরা থাকেন, তাহলে পাকিস্তান সরকার অর্থাৎ ইয়াহিয়া অথবা ভুট্টো, তারা এই অলি আহমদকে আর জিয়াউর রহমানকে অ্যারেস্ট না কইরা তারা শেখ মুজিবকে অ্যারেস্ট কইরা পাকিস্তান নিল কেনে? পরবর্তীতে আবার এই শেখ মুজিবকেই বাংলাদেশের এই নেতৃবৃন্দ ক্ষমতায় বসায় কেনে? তখন তো ক্ষমতায় বসানির কথা অলি আহমদকে অথবা জিয়াউর রহমানকে। এই যে ভুলভাল কথা, এক সময় এক এক কথা বলে, মানুষকে বিভ্রান্ত করে, কেন এইসব কইরা এই দেশের বারোটা বাজায়? অনলাইনে তো মানুষ সব কিছু দেখে, আগের যে রেকর্ডগুলা, এগুলা আস্তে আস্তে অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে, সব কিছুর মধ্যে, গুগলে পাওয়া যায়। তো এই যে মিথ্যা কথাবার্তা, তাহলে পাকিস্তান সরকার কি বোকা আছিল? অলি আহমদকে জিয়াউর রহমানরে অ্যারেস্ট না করিয়া বঙ্গবন্ধুরে অ্যারেস্ট করে? এই এখন আরো ইতিহাস বিকৃতি করে অলি আহমদ সাহেব। অলি আহমদ সাহেব উনি যা ইচ্ছা তাই বলে, শুধু মিথ্যা কথাবার্তা উনি বলতেছেন আর অনলাইনে, আর মানুষকে বিভ্রান্ত করতেছেন। ঘোষণা দিলেই মানুষ, একজনে ঘোষণা দিলেই মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, একজনের কথায় মাইরও যাইব কি একজনে। তাহলে 17 বছরে বালুর ট্রাক সরাইতে পারে নাই। একমাত্র শেখ মুজিবুর রহমান সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে পারছেন, যার কারণে মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে, রক্ত দিছে, আন্তর্জাতিক সমর্থন, ইন্ডিয়ার সমর্থন, সব মিলাইয়া বাংলাদেশ স্বাধীন হইছে। খালি বাংলাদেশ যুদ্ধ কইরাই স্বাধীন করি দিল নি? এখানে অন্য অন্য রাষ্ট্রের এই সমর্থন, সহযোগিতা, আর ইন্ডিয়া তো মানুষরে আশ্রয় দিছে, খানি, কাপড়, টাকা, অস্ত্র, সব মিলাইয়া একটা দেশ স্বাধীন হইছে। এখন শুধু মিথ্যা কথাবার্তা, ভবিষ্যতে আরো কত কথা শোনা যাইব। চিটাগাং আর রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন না, হান্নান শাহ, আরো অনেক, হান্নান, আরো অনেক শুনেছি, তখন এই রেডিও স্টেশনে ছিলেন। তারপর রেডিও স্টেশনে যে কর্মকর্তারা ছিলেন, তারা কি বলেন? তারা তো একই কথা বলেন।
জিয়া রহমান ঘোষণা দিছেন বিহাফ অফ শেখ মুজিবুর রহমান হইয়া, এই যে যেখান থেকে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দিছেন, যারা এই মেশিনারি সব কিছু প্রস্তুত করেছিল, সে কর্মকর্তারা কি বলে? কর্মকর্তারা তো একই কথা বলে যে 27 তারিখ তিনি, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 26 তারিখেই উনি ঘোষণা দিয়া দিছেন। তারপর 7ই মার্চ, 7ই মার্চের পরে আর তো ঘোষণাই লাগে না। আর এই বাংলাদেশের বর্তমান যারা, আমি মনে করি আওয়ামী লীগ বা আপনারা যারা ভোটার, আপনাদেরকে তো যেখানে মনে হয় ফিটাইতেছে, মারতেছে, হয়রানি করতেছে, তাহলে আপনারা আবার এই যারা মিথ্যার আশ্রয় নেয়, এইসব দলকে ভোট না দিয়া আপনারা ঘরো বসে থাকেন, ভোট দেওয়ার কেন যাইবেন? জামাত আর বিএনপি তারা ইলেকশন গাক, আর দেখেন তারা কি করে। অলি আহমদের কথাবার্তা মানুষকে বিভ্রান্ত করে। ধন্যবাদ।